বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি TANJINA। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন তাদের অনেক ধন্যবাদ। আমার আর ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আজকের রেসিপি হচ্ছে নতুন একটা জিনিস করব। এখানে আমি মসূরী ডাল নিয়েছি। এখানে নিয়েছি এক কাপের মতো মসূরী ডাল। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ডার জারে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি এই পেঁয়াজ কুচি করে রেখেছি আর কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দিব। এই যে কাঁচামরিচ কুচি আমি বেশি দেইনি, দুইটা কাঁচামরিচ শুধু, দুটো বড় বড় কাঁচামরিচ। আপনারা চাইলে যে যেমন ঝাল খান তেমনইভাবে দিবেন, কারণ আমার ঘরে ঝালটা কম খায় তাই আমি কম দিয়েছি। এখানে দিচ্ছি রসুন বাটা আর দিচ্ছি আদা বাটা, অল্প একটু আদা বাটা। দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া অল্প একটু, সামান্য একটু খান তেমনভাবেই দিবেন, আমি অল্প একটু দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব ডিম। এখানে তিনটা ডিম ভেঙে রেখেছি আমি, ডিম ঢেলে দিব। আমার এই রেসিপিটা হচ্ছে একটা নতুন ভিন্ন ধরনের খাবার। এই খাবারটা মানে এটা বড়ার মতো নেই, খেতে অনেক স্বাদ লাগে গরম ভাত দিয়ে। আপনি চাইলে এটা তরকারিও রান্না করতে পারবেন আলু দিয়ে, সুন্দর করে আলু ভেজে। এটা আমার নানিরা দেখতাম ছোটোবেলা করতো, অনেক ভালো লাগতো খেতে, কিন্তু আজকে আমি Bora করব।
এখন গরম একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। আমার কাজটা দুইবারে করতে হবে, মানে একবারে সবটা দেওয়া যাবে না। এখন আমি এটা উল্টিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু ঢেকে দিব। ঢেকে দিলে হয় কি, মানে ভিতরেরটা কাঁচা থাকে না, খুব সুন্দরভাবে মানে হয়ে আসে। এই রেসিপিটা এত মজা, মানে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারাও করতে পারেন। দেখুন কত রান্নাটা করেছি, কি সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজাটা হয়েছে। যে কি সুন্দর, একটু ভাঙিনি, কত সুন্দর। আমি আপনাদের কেটে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রেসিপিটা সবচেয়ে সহজভাবে আমি আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে নতুন একটা ইউনিক রান্না, মসূরী ডাল দিয়ে আর ডিম দিয়ে আমি করেছি। আমার কাছে খেতে অনেক ভালো লাগে গরম ভাত দিয়ে। চাইলে আপনারা এটা তরকারি রান্না করেও খেতে পারবেন আলু দিয়ে। আমি দেখাই আপনাদের, এই যে ভিতরে কি সুন্দর, এই যে কাঁচা নেই, একদম খুব সুন্দরভাবে হয়েছে এটা, খুব সুন্দরভাবে। এই যে ভিতরেরটা কত সুন্দর, খুবই সিম্পল এই রান্নাটা। আমার মতো এই রেসিপিটা করতে পারেন আপনারা।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।